কোথায় দাঁড়িয়ে আছি বলুন তো? অনেকটা এয়ারপোর্ট এয়ারপোর্ট লাগছে না কি? আমার ব্যাক সাইডটা দেখে অনেকটা এয়ারপোর্টের মতো লাগছে না? প্রথম চোটটা আমিও কিন্তু দেখে ভেবেছি পুরো এয়ারপোর্ট, কিন্তু এটা এয়ারপোর্ট নয়, এটা হচ্ছে bus terminal, Baba Saheb Bhimrao Ambedkar bus terminal. বোঝা গেল? বোঝা গেল না। তাহলে এরপরের একটা অপশান দিচ্ছি, BSABT। বুঝতে পারলেন কি? তাও বুঝতে পারলেন না? অনেকে হয়তো বুঝে গেছেন, কিন্তু যারা বুঝতে পারেননি তাদের জন্য বলছি, এইবারে সহজ ভাষায় বলে দিচ্ছি, যেটা বললে বুঝতে পারবেন। ভুবনেশ্বর বারামুন্ডা বাস স্ট্যান্ড, যেখান থেকে বিভিন্ন জায়গার বাস ছাড়ছে, বিভিন্ন রুটের বাস ছাড়ছে। আজকে আমি এখানে এসেছি, আমি আজকে খুব এক্সাইটেড। বহু কলকাতা ভুবনেশ্বর বাসের ভিডিও আপনারা দেখেছেন আমার চ্যানেলে, কিন্তু শেষ যখন করেছি তখন কিন্তু এইটার ইনগরাল হয়নি। ফার্স্ট টাইম আসছি, অসাধারণ অসাধারণ লাগছে। মানে উড়িষ্যা যে কোন জায়গায় চলে গেছে বলার বাইরে, তার প্রমাণ কিন্তু এইটাই দিচ্ছে। পুরো দেখুন একদম এয়ারপোর্ট। আমি এর ভেতরটাও দেখাবো, আমি যখন এন্ট্রি করেছি এর ভেতরে কি কি রয়েছে কি নেই বলুন। ক্যাফে থেকে শুরু করে চিলড্রেন প্লে এরিয়া থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, সব কিছু এক ঝলক দেখিয়ে দেবো। কিন্তু তার সাথে আজকে আমি আরও এক্সাইটেড একটা দারুণ বাসে ভিডিও করবো বলে, যেটা একদম জার্নি হবে ভুবনেশ্বর থেকে ওদিকে ডায়মন্ড হারবার পর্যন্ত। এই রুটটা কিন্তু একদম নতুন, বাসও একদম নতুন। তা চলুন এইবারে বাসটা দেখাবো। বাস দেখানোর আগে আমি ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। চলুন, এন্ট্রান্সের দিকটা বেশি সুন্দর। চলুন এবারে এন্ট্রান্সের দিকটা কেমন রয়েছে ওইটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যারা এই ভুবনেশ্বর বারামুন্ডা বাস স্ট্যান্ডকে দেখেননি তাদের জন্যই আমার একটুখানি এই দেখিয়ে দেওয়া আর কি।
একদম দেখে মনে হচ্ছে এয়ারপোর্ট। সিটিং এরিয়া রয়েছে এখানে, এখানে বসতে পারবেন। ভেতরে সেন্ট্রালাইজড এসি রয়েছে, আবার এখানে ট্রলিও রয়েছে, আপনারা নিজেদের মাল নিজে টেনে নিয়ে যেতে পারেন। বড় বড় ট্রলি রয়েছে। এখানেও মাটিতে বসে পড়েছে যদিও, আর ওইদিকে তো রয়েছে চেয়ারের ব্যবস্থা। এখানে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম রয়েছে, দারুণ বসার ব্যবস্থা রয়েছে। টোটাল 44 বে রয়েছে, তার মধ্যে 37, 38 থেকে 44 পর্যন্ত কলকাতার বাস লাগে সব। যেটা দেখালাম এই বারামুন্ডা বাস স্ট্যান্ডের গ্রাউন্ড ফ্লোরটা, আমি এর ওপরের ফ্লোরে কিন্তু যাইনি। ওপরের ফ্লোরেও কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। আজকে সময় একদম কম, যে কারণে আর যেতে পারলাম না। যদি আগামী দিনে সম্ভব হয় যখন আসবো তখন আমি ওপরটাও দেখাবো। আজকে যে শ্রী নীলমাধবের একদম ব্র্যান্ড নিউ বাসটা করতে এসেছি, অশোক লেল্যান্ডের 13.5 মিটারের একটা বাস BS6, সেই বাসটার তো আমি জার্নি দেখাবই। শ্রী নীলমাধব কি মনে আছে আপনাদের? এই শ্রী নীলমাধবের আগেও একটা দারুণ বাসের জার্নি দেখিয়েছিলাম, দেখুন, দেখলে চিনতে পারবে। কলকাতা টু ভুবনেশ্বর এই জার্নিটা তো দেখেছিলেন, এবারে একদম নতুন বাসের জার্নি দেখতে চলেছেন। তো এই বারামুন্ডা বাস স্ট্যান্ড নতুন রূপে সেজে উঠেছে, সেটা তো আপনাদেরকে দেখালাম। এইবারে আমাদের যে আজকে জার্নি হবে শ্রী নীলমাধবের ব্র্যান্ড নিউ বাস, সেটা তো দেখাই। দুর্দান্ত বাস এসে বেতে লেগে গেছে, দেখার মতো। সেই একই গ্রাফিক, সেই একই কালার রয়েছে, কিন্তু অসাধারণ লাগছে। এই হচ্ছে বাসের ফ্রন্ট লুক, একদম ভলভো 9600 মতনই লাগছে। সুরাজ মেড বডি, সেই একেবারে 9600 টিপিক্যাল হেডল্যাম্প। বাসের নাম্বার WB 41 M 8761। বিশাল সাইজের উইন্ডস্ক্রিন, আর এই ওপরে বোর্ডে এই যে লেখাটা যাচ্ছে, দুর্দান্ত কালারটা, দারুণ লাগছে। ওপরে রাধে রাধে লেখা রয়েছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন কলকাতা, এই কলকাতায় যাচ্ছে বাস। এটা তো গেল ফ্রন্ট প্রোফাইল বাসের। এবারে সাইডটা দেখাই। এই হচ্ছে সাইড, এই সাইড প্রোফাইল হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশনে দুর্দান্ত লাগছে একেবারে, দেখতে পাচ্ছেন? আর ভেতরে লাইট জ্বলছে অফ হোয়াইট আর পিঙ্ক, মানে একদম ফাটাফাটি। আর এই হোয়াইটের গায়ে এরকম গ্রাফিক্স, মানে অসাধারণ। এখানে শ্রী নীলমাধবের একদম ব্র্যান্ড নিউ বাস, এখানে শ্রী নীলমাধব লেখা রয়েছে। ফ্রন্ট আর সাইড প্রোফাইলটা তো দেখালাম, এবারে ব্যাক প্রোফাইলটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাসের ব্যাক প্রোফাইল, একদম সেই 9600-র টিপিক্যাল টেল ল্যাম্প রয়েছে। আর এখানে একটা এমার্জেন্সি এক্সিট রয়েছে, ওপরে নিকুজ লেখা রয়েছে, মানে অনারের নাম হচ্ছে নিকু, সেই কারণে নিকুজ লেখা রয়েছে। এদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে www.srinilamadhabatravels.com, এখান থেকে আপনারা টিকিট বুক করতে পারবেন। আর এই হয়েছে ব্যাক প্রোফাইল। সুরাজমেন্ট বডি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এবার চলুন এক্সটেরিয়ার তো দেখিয়ে দিলাম, এবার ইন্টেরিয়ার দেখাবো। এটা অশোক লেল্যান্ডের বাস, 13.5 মিটারের, আর এটার বডি বানিয়েছে সুরাজ। চলুন এবারে ভেতরটা কেমন দেখে নিই। একটা কথা যেটা বলা হয়নি, এই হোয়াইটের মধ্যে এই দেখুন সাইড মার্কিং, এই অরেঞ্জ ল্যাম্পগুলো কি অপূর্ব লাগছে দেখতে। আমি একেবারে এক্সাইটেড বাসটা ওঠার জন্য, আজকে একদম দারুণ ব্যাপার। ওইদিকে এই রুট একদম নতুন নতুন রুট, কলকাতা থেকে ডায়মন্ড হারবার, যদিও এক্ষুনি এক্ষুনি ডায়মন্ড হারবার চালু হয়নি, আর কয়েকদিনের মধ্যেই চালু হবে। হ্যাঁ, আর একটা কথা, এই বাসটা কিন্তু বাবুঘাটে না, এই বাসটা আপনারা পাবেন এসপ্ল্যানেড থেকে, মানে যখন কলকাতা থেকে আসবেন এসপ্ল্যানেড থেকে পাবেন, আবার যখন এই দিক থেকে যাবেন আপনারা এসপ্ল্যানেডে কিন্তু ডিপোর্ট করতে পারেন। চলুন এবারে বাসের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। এই ওঠার মুখেই এখানে এই যে সুরাজ মেট, যেহেতু সুরাজের ব্র্যান্ডিং করা রয়েছে, এখানে ধরে ওঠার জন্য হ্যান্ডেল রয়েছে, এইদিকেও কিন্তু হ্যান্ডেল রয়েছে, এখানে স্টাফের সিট রয়েছে, এইদিকে পাইলট কেবিন, পাইলটের সিট, এখানে এসি ভেন্ট রয়েছে, এলইডি রয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানটা ওপরে ফ্যান রয়েছে, এইখানে বসার জায়গা রয়েছে। আর এই দিকটা যদি দেখাই, এইদিকে হচ্ছে গেট, ভেতরে ঢোকার গেট রয়েছে। এইখানে এই হ্যান্ডেল খুললাম, ও দারুণ দারুণ। সামনে থেকে একদম এই শেষ পর্যন্ত এইখানে এই গ্রিন কার্পেট রয়েছে, এখানে ডিজিটাল ক্লক রয়েছে। এই ওপরে দেখাই, ওপরে এরকম অ্যাম্বিয়েন্ট লাইট যাচ্ছে রানিং, নিচেও কিন্তু এই সাইডে অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে। আর এটার খাসিয়াত যেটা হচ্ছে, এই ওপরে তো বার্থ রয়েছে, 2x1 birth রয়েছে, একদম আরামদায়ক ব্যাপার স্যাপার, সুরাজ বানিয়েছে মানে বুঝতেই পারছেন। আর নিচেও কিন্তু এই একটা সিঙ্গেল বার্থ রয়েছে এইদিকে, আর এইদিকে ডাবল সিট রয়েছে। তা চলুন সামনে থেকে শেষ পর্যন্ত যাব। আচ্ছা, ওপরের দিকেও কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে। এখানে দেখুন শ্রী নীলমাধব লেখা রয়েছে, সিটের নাম্বার দেওয়া রয়েছে।
দুর্দান্ত লাগছে, দারুণ ইন্টেরিয়ার। আগে সামনে থেকে শেষ পর্যন্ত যাই। আচ্ছা, এখানে কিন্তু এমার্জেন্সি এক্সিট দেখতে পাচ্ছি। এই যে আমি বাইরে থেকে যে এমার্জেন্সি এক্সিটটা দেখাচ্ছিলাম, এইটাই হচ্ছে সেই এমার্জেন্সি এক্সিট। এই হচ্ছে বাসের ইন্টেরিয়ার। এইবারে আমি সিটগুলো দেখাবো আপনাদেরকে, তারপরে বার্থ দেখাবো যে বার্থ কেমন কি রয়েছে। তাহলে চলুন আগে সিট দেখিয়ে দিই। আচ্ছা, এইদিকে দুটো করে সিট রয়েছে, প্রতিটা সিটে এইখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। ব্ল্যাঙ্কেটের মধ্যে এই যে শ্রীনীলমাধব প্রিন্ট করা রয়েছে, আর এইদিকে যে হেডরেস্ট রয়েছে এখানেও কিন্তু এই শ্রীনীলমাধব স্টিচ করা রয়েছে। এই যে, আর দারুণ এখানে ব্যাকরেস্ট, হেডরেস্টও খুব সুন্দর। আমি এটাকে এইদিকে সরালাম, এখানে আমি বসবো। আচ্ছা, এখানে সুইচ রয়েছে, আপনারা জানেন এই সুইচ প্রেস করে সিটকে রিক্লাইন করতে হয়। এইদিকে আমরেস্ট রয়েছে, মিডিলে আমরেস্ট রয়েছে, আবার ওই উইন্ডোর দিকেও কিন্তু আমরেস্ট রয়েছে। সিট রিক্লাইন করেছি, এটা করিনি, এটা করেছি, এই এতটা পর্যন্ত সিট রিক্লাইন হয়েছে। এবার বসে দেখার পালা। বসেই বোঝা যাচ্ছে বিশাল নিরুম, বিশাল বিশাল নিরুম, ফুটরেস্ট রয়েছে। আমি বেটে খাটা মানুষ, মানে 5-6 হাইট, আমার কিন্তু পা যাচ্ছে না, এতটাই এখানে গ্যাপ রয়েছে। এদিকে বটল হোল্ডার রয়েছে ধরার জন্য, এদিকে হ্যান্ডেল রয়েছে, এদিকে হুক রয়েছে কিছু ঝোলানোর জন্য, এখানে ম্যাগাজিন হোল্ডার রয়েছে। খুবই সুন্দর। আর দেখুন, এই যে আমি যে বসেছি একদম সুন্দরভাবে একদম হেলে এখানে বসতে পেরেছি, মানে এই পশ্চারে আপনারা বসতে পারবেন, মানে আরামদায়ক জার্নি হবে একদম। এদিকে সিটের জন্য কিন্তু এখানে ব্লু বাটন রয়েছে, এটা প্রেস করে আপনি সিট রিক্লাইন করতে পারবেন। এখানে গিয়ে মোবাইল হোল্ডার রয়েছে। আচ্ছা, এখানে ইউএসবি পোর্ট রয়েছে, এখানে এ টাইপ আর এদিকে সি টাইপ পোর্ট রয়েছে। এইদিকে কিন্তু এসি ভেন্ট রয়েছে, এইদিকে ল্যাম্প রয়েছে, নাইট ল্যাম্প বলুন বা যাই বলুন সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। যদিও এটা এখন কেবিন থেকে বন্ধ করা রয়েছে। এইবারে এই সিটটাকে রিক্লাইন করেছি, এটা রিক্লাইন করা নেই, এটাকে রিক্লাইন করেছি। রিক্লাইন করার পরেও দেখুন শুধু নিরুম, মানে 6 ফুট 2-3 ইঞ্চি হাইট হলেও কিন্তু তার কোনো প্রবলেম হবে না, হাঁটুতে কোনো রকম লাগবে না। এই সিটটা পুরো রিক্লাইন করা। লাস্ট সিটে আমি বসে রয়েছি, লাস্ট সিটটাও কতটা রিক্লাইন হচ্ছে সেটা দেখিয়ে দিই। দেখুন, এই লাস্ট সিটটাও কিন্তু এইভাবে এতটা রিক্লাইন করতে পারবেন। লাস্ট সিটে বসলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর একটা জিনিস আবার এই বাসেতে আমার অভিনব লাগলো, দেখুন এই দিকের যে দেখতে পাচ্ছেন এইদিকের কার্টেনগুলো, এইদিকের কার্টেনগুলো ব্ল্যাক, দারুণ দেখতে লাগছে। কিন্তু এই দিকের কার্টেনগুলো আবার অরেঞ্জ। দেখুন এই যে এলের দিকে কার্টেন রয়েছে, আবার ওইদিকে উইন্ডোর দিকে যে কার্টেন রয়েছে, উইন্ডোর দিকে কার্টেনগুলো ব্ল্যাক আর এলের দিকে গুলো অরেঞ্জ, যেটা দেখতে দারুণ লাগছে। তো এই গেল সিটার। এবারে স্লিপারটা আপনাদেরকে দেখাবো, স্লিপারটাও কিন্তু খুব সুন্দর। চলুন এবারে স্লিপারটা দেখিয়ে দিই। ওপরে ওঠার জন্য এখানে এই ল্যাডার রয়েছে, এই ল্যাডার দিয়ে আপনারা উঠে যেতে পারবেন। ল্যাডার তো আছে এইদিকে উপরে ওঠার জন্য, আর ধরে ওঠার জন্য এখানে হ্যান্ডেলও রয়েছে। এখানে দেখুন, এখানে যে বেডশিট রয়েছে এখানেও কিন্তু এই শ্রী নীলমাধবের এখানে প্রিন্ট করা রয়েছে, যেমন বাসের বডিতে রয়েছে। এইদিকে ব্ল্যাঙ্কেট রয়েছে, এইদিকে ব্ল্যাক কালারের পিলো রয়েছে, এই যেমন দেখছেন এখানে একদম স্টিচ করা। এখানে ব্যাকরেস্ট, মোবাইল হোল্ডার, দুজন প্যাসেঞ্জারের জন্য সি টাইপ, এ টাইপ, এখানে চার্জিং সকেট রয়েছে, রিডিং ল্যাম্প, আলাদা আলাদা রিডিং ল্যাম্প রয়েছে, আলাদা আলাদা এসি ভেন্ট রয়েছে। আর এই যে স্পেস রয়েছে, এই স্পেসেতে কিন্তু আপনারা টুকিটাকি মাল রাখতে পারেন, আপনাদের শু রাখতে পারেন, এইসব রাখতে পারবেন। যা এই সাইডে রয়েছে, এই আপার বার্থে এই দুজনের যা রয়েছে, এইদিকে কিন্তু সেম রয়েছে, শুধু এদিকে দুজন শোয়ার ব্যবস্থা, এদিকে একজন শোয়ার ব্যবস্থা। এইদিকেও কিন্তু ব্যাক রেস্ট রয়েছে, মোবাইল হোল্ডার রয়েছে, চার্জিং সকেট রয়েছে, এইদিকে রিডিং ল্যাম্প রয়েছে, এখানে এসি ভেন্ট, সমস্ত কিছু রয়েছে। আর নিচেও কিন্তু সেম রয়েছে, যা ওপরে রয়েছে নিচেও সেম রয়েছে। আচ্ছা, এই সাইডে এখানে গার্ড করা রয়েছে যাতে ঘুমন্ত অবস্থায় কোনো প্যাসেঞ্জার পড়ে না যায়। সব মিলিয়ে একেবারে দারুণ, দুর্দান্ত। এই ছিল বাসের এক্সটেরিয়ার, ইন্টেরিয়ার। বাস ছাড়বে এখান থেকে 9:30টায়। আমি এখানটা একটু দেখিয়ে দিচ্ছি। পরপর এখানে বেতে বাস লেগে রয়েছে, একদম 1 থেকে 44 পর্যন্ত বে রয়েছে।
একদম 9:30 রাইট টাইম, 9:35-এ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে ভুবনেশ্বর থেকে। আর গাড়ি ছাড়ার সাথে সাথে একটা করে 500 ml এর এরকম মিনারেল ওয়াটারের বটল কমপ্লিমেন্টারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঘড়ির কাঁটা বাজে এখন 10:30, ঠিক 9:30-য় ছেড়েছে ভুবনেশ্বর থেকে। এখন এসে পৌঁছে গেছি কটকেতে। কটকে Hotel প্রসাদ মঙ্গুলি এই জায়গাটার নাম বলছে। এই হচ্ছে Hotel প্রসাদ, এখানে ডিনারের জন্য দাঁড়িয়েছে। তো এখানে মোটামুটি দাঁড়াচ্ছে, বললো মিনিট 15 মতো দাঁড়াবে। আচ্ছা, এই গাড়ির টাইমিংস বা রুট কি রয়েছে আমি একেবারে ওই স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, গাড়ি তো আমাদের চলছে। এবারে যাদের সাথে পরিচয় না করলে নয়, এদিকে পাইলট সিটে রয়েছে এই ভাই, নামটা বলে দাও। কতদিন আছো এখানে?
আপনি 1 বছর হয়ে গেল,
আচ্ছা, আর ড্রাইভিং এক্সপিরিয়েন্স কতদিন?
4-5 বছর।
4-5 বছর। আচ্ছা, এখানে অ্যাটেন্ডেন্ট ভাই রয়েছে, নাম বলো।
রাজু।
এরা সব রয়েছে, এরা আপনাদেরকে হেল্প করবে। আপনাদের জার্নিতে যদি কোনো রকম অসুবিধা হয় এরা আপনাদের হেল্প করবে। আচ্ছা, এছাড়া আমাদের সেকেন্ড পাইলট রয়েছে, তাকে এখন দেখতে পাচ্ছি না, সে এলে তার সাথে পরিচয় করাচ্ছি। আপাতত জার্নি দেখাচ্ছি, চলুন।
এখন বাজে 1:26 আর আমরা এখন বালেশ্বর ক্রস করছি। ভাড়ার ব্যাপারে বলে রাখি, আপনারা যেমন জানেন প্রাইভেট সব বাসেরই ভাড়া কিন্তু ডাইনামিক, যেমন চাহিদা সেই অনুযায়ী ভাড়া বাড়ে আবার কমে। মোটামুটি কেমন কি ভাড়া হয় বাসে কলকাতা থেকে একেবারে ভুবনেশ্বর পর্যন্ত, তো আমি স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি, আর রুটটা কি আছে সেটাও স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি। 1:37 বাজে, এসে পৌঁছে গেছি বালেশ্বরেতে। যেটা দেখানো সেটা হচ্ছে শ্রী নীলমাধবের আগের দুটো বাস যার আমি ভিডিও করেছিলাম, একটা বাসে ভিডিও করেছিলাম যেমন পেয়ার হয়, তা সেই দুটো বাস, আর এইবারে একদম ব্র্যান্ড নিউ দুটো বাস, চারটে বাসই এক জায়গায় এখন। এইখানে আমাদের বাস, এই সেই বাস, আগেকার বাস যার ভিডিও আমি আগে করেছিলাম। আবার এইদিকেও কিন্তু দাঁড়িয়ে রয়েছে দুটো বাস, পুরোনো বাসটা মানে আগেকার বাসটা এই বাসটা, আর এইটা নতুন বাস। মানে এইটা হচ্ছে পেয়ার, মানে আমি যে নতুন বাসে এসেছি সেই বাসের পেয়ার হচ্ছে এইটা, এই বাসটা, আর ওই পাশে যে বাসটা আছে ওটার পেয়ার হচ্ছে ওই বাসটা। তা দুটো বাস যাচ্ছে এইদিকে ভুবনেশ্বরের দিকে, আর দুটো বাস চলেছে এইদিকে একেবারে এই কলকাতার দিকে। একটা যাবে বাবুঘাট পর্যন্ত, আর আরেকটা যাচ্ছে একেবারে ওইদিকে এসপ্ল্যানেড পর্যন্ত। তা এখন এখানে একটুখানি রেস্ট দিয়েছে, এখানে 10-15 মিনিট একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়া হলে হয়ে নিতে পারেন, ব্যাস এই আর কি। এরপরে কিন্তু একদম টানা চলে যাবে কলকাতার দিকে। আমিও ফ্রেশ হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
আমাদের পাইলট ভাই চেঞ্জ হয়ে গেছে। তোমার নামটা বলে দাও।
বাপন বিশ্বাস।
কতদিন আছো এই লাইনে?
10 বছর।
10 বছর। আর নীলমাধবের সাথে কতদিন?
নীলমাধব এক মাস।
এক মাস। চলো, তা আমাদের আবার জার্নি শুরু হয়ে গেল। আচ্ছা, এই বাসের জন্য কিন্তু আপনাদেরকে যেটা বলে রাখি, আপনাদের বাবুঘাট যেতে হবে না, এসপ্ল্যানেড থেকেই ছাড়বে, একদম ভুবনেশ্বর পর্যন্ত যাবে। আবার ভুবনেশ্বর থেকে ছেড়ে আবার বাবুঘাট হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত যাবে। আর বাসের টিকিট পাবেন কিভাবে? এমনিতে ধরুন red bus, Robi bus, Make My Trip, Goibibo, সেসব জায়গা থেকে তো পেয়েই যাবেন। আর তার বাইরে এদের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে, আমি দেখুন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও পেয়ে যেতে পারেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে, টিকিট বুকিংয়ের থাকে, বা যদি কোনো রকম জার্নির পরে আপনাদের যদি কোনো অভিযোগের থাকে, তাহলে কিন্তু অতি অবশ্যই এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এরপরে আমি কোনাতে নেমে যাব। আপনারা জানেন আমি যেহেতু বালিতে থাকি, সবসময় কোনাতেই নেমে যাই। এখন ঘড়িতে বাজে ভোর 5:05, বৃষ্টি ভেজা রাস্তা, দারুণ লাগছে দেখতে।
ননা চলেছে, ননা ননা।
সামনের গাড়ি শুরু হয়নি।
বেশ কিছুক্ষণ আমি কেবিনে বসেছিলাম, আপনাদের দেখালাম। তারপরে এইখানে আমি বসে রয়েছি, একদম লাস্ট সিটে বসে রয়েছি, লাস্ট সিট, এখানে এমার্জেন্সি গেট। এখানে আমি 1:45 থেকে বসে রয়েছি। আবার মাঝে মাঝে ওপরেই বললো যে দাদা আপনি ডাবল বার্থটাতে শুন, সিঙ্গেল বার্থে না শুয়ে ডাবল বার্থে শুন। আমি ইচ্ছে করেই একদম লাস্ট বার্থে এসে শুয়ে দেখলাম যে কেমন কি জার্কিং হচ্ছে। সত্যি বলছি, জার্কিং বলতে কিচ্ছু নেই। রাস্তাটা যেখানে এখানে খারাপ একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তাছাড়া একদম স্মুথ যাচ্ছে। লাস্ট সিটে বসে রয়েছি, তাতেও কোনো অসুবিধা হয়নি। একদম লাস্টের বার্থে শুয়ে একদম গভীর ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই নামতে হবে, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সে কারণে ঘুম ভেঙে গেল। তা তখন আবার সামনে গিয়ে ভিডিও করলাম আর কি। যেটা বুঝলাম যে যদি আপনারা লাস্ট সিটেও যদি বসেন বা লাস্টের বার্থেও যদি নেন, আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, একদম সত্যি কোনো রকম অসুবিধা হবে না যে গাড়ি ধাম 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 জার্ক করছে, লাফাচ্ছে, এইসব ব্যাপার কিন্তু কিচ্ছু হবে না, কিছু ফিলই করতে পারবেন না। আমি তো কিছুক্ষণ সময় ছিলাম একদম সামনের পার্ট, তারপরে ওপরের বার্থে আমি ছিলাম উঠে, মানে যখন বাস ছাড়ার পরে কিছুটা সময় ওখানেই ছিলাম। ওখানে যেমন ফিল করেছি এখানেও সেম, আলাদা কিছু বুঝতে পারিনি। পেছনে বলে প্রচুর জার্ক হচ্ছে, কিছুই না। এবারে কনক্লুশনে আসা যাক। মোটামুটি আমার জার্নি শেষের দিকে, বাসটা চলে যাবে এসপ্ল্যানেডে, আমি নেমে যাব ওই কোনাতে, যেমন বললাম। জার্নি নিয়ে কিছু বলার নেই, বেশ ভালো জার্নি। হ্যাঁ, ভলভোর সাথে তুলনা করলে হবে না, কিন্তু নর্মাল যে বাসগুলো থাকে সেই অনুযায়ী আমি বলবো বেস্ট জার্নি। কলকাতা থেকে যদি আপনারা ভুবনেশ্বরে যান বা ভুবনেশ্বর থেকে যদি কলকাতা আসেন, আমি বলবো এটা বেস্ট বাস, একদম কমফোর্টেবল জার্নি। তারপরে এখানে যেমন মিনারেল ওয়াটার দিচ্ছে, একটা কমপ্লিমেন্টারি পাচ্ছেন। স্টাফেরা অত্যন্ত ভালো, সবার সাথে খুব কোঅপারেট করছে। টয়লেট যেতে গেলে বললে বাস দাঁড় করাচ্ছে, অনেকবারই রাতে প্রায় 3-4 বার দাঁড় করিয়েছে ওই টয়লেটে যাওয়ার জন্য। তো সুন্দর কমফোর্টেবল জার্নি, আরামদায়ক সিট, আপনারা চাইলে জার্নি করতেই পারেন। টিকিট কেমনভাবে করবেন সে তো বলেই দিয়েছি, আর তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে। এই যা। তা আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সে একটাই কথা, লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন লাগলো, আপনি কি জার্নি করবেন এই শ্রীনীল মাধবের সাথে, আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন।
যারা ডাইরেক্ট পুরী ট্রেনের টিকিট পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে যেতে পারেন। মানে কলকাতা থেকে ভুবনেশ্বর পর্যন্ত এসে ভুবনেশ্বর থেকে অনেক প্রচুর ট্রেন রয়েছে, প্রচুর বাস রয়েছে, তাতে করে কিন্তু আপনারা পুরী পৌঁছে যেতে পারেন। এটা কিন্তু একটা ভালো অপশন পুরী যাওয়ার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা। নেমে পড়লাম কোনাতে, শ্রী নীলমাধবের বাস আমাকে নামিয়ে দিল। বা যারা যারা কোনাতে নাবার নেমে পড়লেন, এবারে বাস বেরিয়ে যাবে।